আল্লাহ বললেন দৌড়াও কোন দিকে? জান্নাতের দিকে, আমার ক্ষমার দিকে। যদি জান্নাত এবং ক্ষমার দিকে দৌড়াইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ নিতে পারো, ক্ষমা নিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বললেন ওয়াসারিউ, দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও। এখন আপনি সমাজের দিকে তাকিয়ে দেখুন, আজকে যারা মেম্বার পদে আছে তারা কিসের দিকে দৌড়ায়? চেয়ারম্যান হওয়ার পদের দিকে দৌড়ায়। যারা চেয়ারম্যান আছে তারা এমপি হওয়ার জন্য দৌড়ায়, যারা এমপি তারা মন্ত্রীর দিকে দৌড়ায়। কিন্তু আফসোসের বিষয় লক্ষ্য করে দেখবেন, আজকে আমাদের সমাজের অধিকাংশ মানুষ দুনিয়ার দিকে দৌড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? وقال تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين.
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতী অনুষ্ঠানে দ্বীনি মারকাজে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তার কিছু গুণকীর্তন শোনা ও বলার জন্য তৌফিক দিলেন। আমরা সবাই মন থেকে বলছি আলহামদুলিল্লাহ। আবার বলতেছি, সবাই আওয়াজ হয় নাই, সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ প্রেরণ করি। আকায়ে নামদার তাজদারে মদিনা মদিনাতুর রাসূল সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন নবী রহমত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন বিধায় আমরা এখানে আসছি। আল্লাহ যদি কবুল না করতেন তাহলে আমরা এখানে আসতে পারতাম না। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রব্বুল আলামিন যে বান্দাবান্দির কল্যাণ চান, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র সেই বান্দাবান্দিদেরকেই হেদায়েতের মজলিসে কবুল করেন। সকলে বলে সুবহানাল্লাহ। সময় খুব সংক্ষিপ্ত, শর্ট সময়ে আমি যেন আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে মহান রব্বুল আলামিনের কালাম এবং সুন্নাহ থেকে কিছু কথা উপহার দিতে পারি, আল্লাহ আমাকে তৌফিক দান করুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে আমি কালামুল্লাহ মাজিদ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিস থেকে দুই একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ চাহে তো কোরআন এবং হাদিসের আয়াত এর উপরেই কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদে বলে দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। কিন্তু বড় আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমরা আল্লাহর ক্ষমা তো দূরের কথা, জাহান্নামে কে আগে যাব সেই পরিকল্পনায় ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুতে মাগফিরাতের কথা বললেন, তারপরে জান্নাতের কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই কিন্তু জান্নাতের কথা আগে বলতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের কথা আগে না বলে মাগফিরাতের কথা কেন বললেন? মুফাসসিরিন ইকরাম বলেন, তাফসীরকাররা বলেন, যে একটা মানুষ যতই নেকির কাজ করুক না কেন, যতই ইবাদত করুক না কেন, তার পক্ষে কশ্চিন কালেও জান্নাতে যাওয়া সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তাকে দয়া করে জান্নাতে না দিবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বললেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, দৌড়াও ও আমার বান্দারা, তোমরা অগ্রগামী হও, তোমরা দৌড়াও কোন দিকে? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, আমি আল্লাহর ক্ষমার দিকে। প্রিয় উপস্থিতি, আল্লাহ বললেন দৌড়াও কোন দিকে? জান্নাতের দিকে, আমার ক্ষমার দিকে। যদি জান্নাত এবং ক্ষমার দিকে দৌড়াইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ নিতে পারো, ক্ষমা নিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।